বন্ধুরা, নির্বাচনকে সামনে রেখেই সম্প্রতি আরও একটি ভোটের জরিপ হয়ে গেছে। কোন রাজনৈতিক দল কত আসন পেল? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু নির্বাচনের ব্যাপারে স্টেট কার্ড কথা বলেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতেই নির্বাচন দেয়া হবে বলে তিনি জানিয়েছেন। তবে সকলেই আশঙ্কা করছেন এই নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে কিনা তা নিয়ে। আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয়, তাহলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন দল কতটি আসন পাবে তা নিয়ে জানার আগ্রহ সকলেরই আছে। এজন্য সম্প্রতি একটি জনমত জরিপ করা হয়েছে। জনমত জরিপটি করেছে জনপ্রিয় একটি আন্তর্জাতিক গণমাধ্যম। তারা কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়। এছাড়া এ জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের বড় বড় ছয়টি রাজনৈতিক দল। দলগুলো হলো জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এবং বাংলাদেশ Awami League. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তবে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং কোন রাজনৈতিক দল সংসদের কতটি আসন পাবে সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে জানবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কতটি আসন পাবে সেই সম্পর্কে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে একটি জনপ্রিয় ধর্মভিত্তিক ইসলামিক রাজনৈতিক দল। দলের শীর্ষ নেতা সৈয়দ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামে পরিচিত। বরিশাল, পটুয়াখালী ও ঝালকাঠি অঞ্চলে তাদের প্রভাব সবচেয়ে বেশি। দলীয় শাসন, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স রয়েছে এই দলটির। ধর্মভিত্তিক রাজনীতির মধ্যে অপেক্ষাকৃত গ্রহণযোগ্য এই দলটি। নির্বাচনে হাতপাখা প্রতীকে অংশ নেবে তারা। দলের প্রচারণায় শান্তিপূর্ণ ও নিয়মতান্ত্রিক রয়েছে। গ্রামের মফস্বলে তাদের জনপ্রিয়তা ক্রমে বাড়ছে, তবে শহরে এখনো তাদের গ্রহণযোগ্যতা কম। তো বন্ধুরা, এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল নয় কোটি ষাট লাখ, সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের আঠাশ লাখ আশি হাজারের মতো ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং সংসদের তিনশো আসনের মধ্যে প্রায় নয়টির মতো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবারে জাতীয় সংসদ নির্বাচনে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে জানবো জাতীয় পার্টি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হলে সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের এরশাদের মৃত্যুর পর নেতৃত্ব সংকটে পড়লেও ধীরে ধীরে সংগঠিত হচ্ছে দলটি। রংপুর অঞ্চল এখনো তাদের মূল ঘাঁটি হিসেবে টিকে আছে। দলটির নীতিমালায় রয়েছে মধ্যমপন্থী রাজনীতি এবং সামাজিক কল্যাণের গুরুত্ব।
যদিও নতুন প্রজন্মের আগ্রহ তুলনামূলকভাবে কম। নেতৃত্বের কারিশমার অভাব এখনও দলের বড় দুর্বলতা। তাছাড়া দলের অভ্যন্তরীণ কোন্দল তো আছেই। লাঙ্গল প্রতীকে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন জাতীয় পার্টি। এছাড়া স্থানীয় নেতারা সংগঠনটি ধরে রাখতে কঠোর পরিশ্রম করছেন। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ নয় কোটি ষাট লাখ ভোটারের জরিপে জাতীয় পার্টি পেয়েছে উনিশ লাখ বিশ হাজার এর মতো ভোট। আর এই দুই শতাংশ মানুষের সমর্থন পেয়ে জাতীয় পার্টি তিনশো আসনের মধ্যে ছয়টির মতো আসন সংসদে পেতে পারে। এরপর চলুন দেখে নেই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হলে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কত শতাংশ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উঠে আসা জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে রয়েছেন তরুণ নেতা নাহিদ ইসলাম। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের শিক্ষিত তরুণদের কাছে দলটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। সামাজিক মাধ্যমে অত্যন্ত সক্রিয় এনসিপি এবার প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নিচ্ছে। এছাড়া ফান্ডিং ও সংগঠন গঠনে অগ্রগতি অব্যাহত রেখেছে দলটি। তো বন্ধুরা, এই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এই জরিপে পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল নয় কোটি ষাট লাখ, মাত্র পাঁচ লাখ ভোটারের সমর্থন পেয়েছে। এখানে জাতীয় নাগরিক পার্টি যদি নয় লাখের মতো ভোট পেত তাহলে বলা যেত যে এক শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। মাত্র পাঁচ লাখের মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি এই বিশাল অঙ্কের এই জরিপে। তো বোঝাই যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির জনপ্রিয়তা এই জরিপ অনুযায়ী একদমই নেই। শূন্য শতাংশ মানুষের সমর্থনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তো তিনশো আসনে কোনো আসন পাওয়ার সম্ভাবনা জাতীয় নাগরিক পার্টির এই জরিপ অনুযায়ী নেই। এ পর্যায়ে জানবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP কতটি আসন পেতে পারে সে সম্পর্কে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি লন্ডন থেকে দলটি পরিচালনা করছেন, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট ও বগুড়া এই জেলাগুলোতে বেশ জনপ্রিয় জাতীয়তাবাদী দল BNP. পঁয়তাল্লিশ বছরের পুরনো রাজনৈতিক ইতিহাসে বারবার সরকারে আসা এই দলটি বর্তমানে গণ আন্দোলনের মাধ্যমে ফেরার চেষ্টা করছে তারা। বিশ্ব পরিস্থিতি ও সরকারের পতনের পর দলটি বড় ফ্যাক্টর হয়ে উঠেছে। জনগণের একাংশ মনে করছে BNP এবার নির্বাচনে গেলে ভালো প্রতিদ্বন্দ্বী হতে পারে। তো জাতীয়তাবাদী দল BNP তারা কিন্তু জনগণের ফেভারিটে রয়েছে। এই জরিপে আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয় তাহলে জাতীয়তাবাদী দল BNP পাবে পঁয়ত্রিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ নয় কোটি ষাট লাখ ভোটারের মধ্যে তিন কোটি চল্লিশ লাখের মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল BNP. একশো থেকে একশো বিশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয়তাবাদী দল BNP র। প্রিয় দর্শক, এ পর্যায়ে জানবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশ Jamaat ইসলামী কত শতাংশ মানুষের সমর্থন পাবে সেই সম্পর্কে। এছাড়া সংসদে কতটি আসন পেতে পারে। Jamaat ইসলামী বাংলাদেশের নতুন কাঠামো ও নেতৃত্বে এখন নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত। দলের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে রাজশাহী, বগুড়া ও সিলেট অঞ্চলে সংগঠন শক্তিশালী। দলীয় নীতিমালায় রয়েছে ইসলামী শাসন প্রতিষ্ঠা, নৈতিকতা ও দুর্নীতিমুক্ত সমাজ গঠনের প্রতিশ্রুতি। এছাড়া ইসলামিক ছাত্র শিবির সংগঠনগুলো সক্রিয়ভাবে কাজ করছে। তাছাড়া নতুন নেতৃত্বে তুলনামূলকভাবে নরম নীতি গ্রহণ করায় তরুণদের মধ্যেও দলটির প্রতি আগ্রহ বাড়ছে। গ্রামাঞ্চলেও ইতিমধ্যে বিশাল ভোট ব্যাংক গড়ে তুলেছে Jamaat. আসন্ন নির্বাচনে তারা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। তো বন্ধুরা, এই জরিপে আপনারা দেখতেই পাচ্ছেন Jamaat ইসলামী বাংলাদেশ পেয়েছে পনেরো শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ নয় কোটি ষাট লাখ ভোটারের মধ্যে এক কোটি চৌচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ভোটার সমর্থন দিয়েছে Jamaat ইসলামী বাংলাদেশকে। তো বন্ধুরা, সবশেষে জানবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় তাহলে Awami League কত শতাংশ মানুষের সমর্থন পাবে এবং সংসদের কতটি আসন তারা পেতে পারে সেই সম্পর্কে। বাংলাদেশ Awami League বর্তমানে ক্ষমতায় না থাকলেও দেশের সবচেয়ে বড় সংগঠিত এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে এখনও শীর্ষ স্থানে রয়েছে Awami League. দলের দীর্ঘ সত্তর বছরের ঐতিহ্য আজও রাজনৈতিক অঙ্গনে গভীর প্রভাব বিস্তার করে আছে। দলটির সভানেত্রী শেখ হাসিনা বর্তমানে নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত রয়েছেন। ইতিমধ্যে তিনশো আসনের প্রার্থীও নির্বাচন করে ফেলেছেন দলটির পক্ষ থেকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা নিয়েও চলছে তাদের প্ল্যান পরিকল্পনা। ইতিমধ্যে তিনশো আসনের প্রার্থী মনোনয়ন দিয়েছেন তারা। তবে অনলাইনের মাধ্যমে এখনো দলটি সক্রিয় রয়েছে। তো বর্তমানে সিনিয়র প্রেসিডিয়াম সদস্যদের সমন্বয়ে দলটি নির্বাচনী কার্যকলাপ এগিয়ে চলছে। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই Awami League এর ভীষণ জনপ্রিয়তা রয়েছে। এছাড়া দলটির জনপ্রিয়তার মূল কারণ উন্নয়ন, অবকাঠামো ও রপ্তানি খাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন। তো বন্ধুরা, যেখানে মোট ভোটার ছিল নয় কোটি ষাট লাখ, সেখানে বাংলাদেশ Awami League পেয়েছে তেতাল্লিশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ Awami League পেয়েছে চার কোটি তেত্রিশ লক্ষ পঁচিশ হাজার এর মতো ভোট। অর্থাৎ এই তেতাল্লিশ শতাংশ মানুষের সমর্থন যদি বাংলাদেশ Awami League পায়, একশো ষাট থেকে একশো আশিটি এর মতো সংসদীয় আসন একাই পেতে যাচ্ছে বাংলাদেশ Awami League. তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের জনমত জরিপ। আপনি কোন রাজনৈতিক দলকে সমর্থন করছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।